بسم الله الرحمن الرحيم. لتؤمن بالله ورسوله وتعزره وتعقر وتعقر وتصبح بكرة وأصيلا. امنت بالله صدق الله العظيم وقال الله تبارك وتعالى في موضع الاخر في شان حبيبه محمد صلى الله عليه وسلم <سؤال> ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا امنوا صلوا عليه وسلموا تسليما اللهم مَوْلانا مُحَمَّدٌ وَعَلَى سَيِّدِنَا مَوْلانا مُحَمَّدٌ اللهُمَّ হামিদত শিক্ষার আহমেদর বিষয়ে ঘোষণা করেছে জয়ার নবী সরওয়ারে কায়না সাল্ল আলিহি ও শিক্ষা এলুমূল শিক্ষা এ মূল্যবান শিক্ষা অলংকাৰ বুলি কৈছে আল্লাহ নবী হাদিসত ফরমাই তোমালোকে যদি জ্ঞান শিক্ষা আহরণ কাৰণে তোমালোকৰ যদি প্রয়োজন হয় সেই সময়ত কাৰণে কারণে জেগাত যি দেশত ভ্ৰমণ ভ্রমণ কাৰণে অতি কষ্ট হয় সেই দেশত গৈ হলেও তোমালোকে নিজক নিজৰ দেশক নিজর ধর্মক যাবৰ কাৰণে শিক্ষা আহরণ করা আর নিজেও লৈ আর নিজর কৌম তোমাল আগুৱাই গতিকে শিক্ষাক আমি কেতিয়াও বাদ দিব নালাগে শিক্ষাৰ কোনো সীমা নাই শিক্ষাৰ কোনো বয়সৰ সীমা নাথাকেই আদিশত শৰ্মাই তোমালোকে জ্ঞান শিক্ষা আহৰণ কৰা অৰ্থাৎ মাৰ কলাৰ পৰা কবৰ পৰ্যন্ত জন্মৰ পৰা মৃত্যুলৈকে তোমালোকে জ্ঞান শিক্ষা আহৰণ কৰা গতিকে শিক্ষাৰ সীমা বয়সৰ সীমা নাথাকে আমি এজন অস্তাত পাইছিলো উত্তৰ প্ৰদেশত তেখেতে আৰম্ভণিত চাইকেল মেকানি আছিল চাইকেলৰ মেকাৰ আইছিলে কিন্তু তেখেতৰ চল্লিছ বছৰ বয়সত চল্লিছ বছৰ বয়সত তেখেতৰ এটা যজবাত আহিল যে মই এজন মাদ্ৰাছাত পঢ়ি এজন ভাল আলিম হওঁ অৱশেষত চল্লিছ বছৰ পিছত তেওঁ সেই চাইকেলৰ মেকানিক ত্যাগ কৰিলে মাদ্ৰাছা এই দৰজগাহত তেখেতে ভৰি ৰাখিলে অৱশেষত এজন উপযুক্ত আলিম হ'বলৈ তেখেতে সক্ষম হৈছিলে আৰু সেই আলিমজনৰ নাম আছিলে মৌলানা চৰ্দাৰ খাহ আমি দেখিছোঁ মৌলানা চৰ্দাৰ খাহ চল্লিছ বছৰ বয়সত তেখেতে শিক্ষা আহৰণ কৰি এজন উপযুক্ত আলিম হ'বলৈ সক্ষম হৈছিলে গতিকে শিক্ষাৰ ওপৰত আমি যথেষ্ট গুৰুত্ব দিয়াৰ প্ৰয়োজন আমি শিক্ষাৰ জৰিয়তে আমি আগুৱাই যাব লাগিব গতিকে মুছলমান যা হওক আমি শিক্ষাৰ ওপৰত যথেষ্ট আমি এসপ্তাহৰ মূৰত দহ বছৰত বা বিছ বছৰত যেতিয়া এটা ভুল বাৰ বাৰ কৰি থাকিম আমাৰ আবায়ো আমাক ঘৰৰ পৰা উলিয়াই দিয়ে দিয়ে নে নিদিয়ে দিয়ে বহু এনেকুৱা ব্যক্তি আছে যিয়ে নিজৰ সন্তানক ঘৰৰ পৰা উলিয়াই দিয়ে আৰু কিছুমানেতো আৰু এটা নাজায়জ কৰ্ম কৰে যে তেজপুত্ৰ বনাই দিয়ে আৰু তেজপুত্ৰ বনাতো চৰিয়ত কিন্তু বৈধ নহয় মুক্তিজাপ এইটোতো নাজায়জ হাৰাম হয় গতিকে জিম্মাদাৰ ষ্টেজ জিম্মাদাৰ মুক্তি হজরত মৌলানা আতাউর রহমান বিশ্বাহী বা ঊলমাই কেমক সম্মুখত রাখি গেছি যে যীসল ব্যক্তি নিজের বেতার উপর নারাজ হয় তেজ পুত্র বনায় সেই সকলে একটা শরীয়তর অবশ্যতে নিষেধাজ্ঞা করা এটা কর্ম করে কাল কেয়ামতের মেজর সেই সকল ব্যক্তি বাঁচব তুমি যদি নিজের সন্তানক ভালদরে লালন পালন যদি শিকাব না তুমি সন্তান জন্ম দিয়েছিল গতি কিছু ব্যক্তিয়ে নিজের সন্তানক ভাল আদর্শ ভাল শিক্ষা ভাল নীতি কুকুয়ার কারণে সেইদিন জাহান নামত যাবেন তৈরী সাল্লি মুবারকত বার দয়ার নবী ফরমায় তোমালোকে নিজের আউলার নিজের সন্তান নিজের বেতা বেটিক তোমালোকে ভাল আদর্শর মালিক বনাই বনায় যাবা আজি যদি আমি কারোবাক যদি দু তাম শিক্ষা শিকাই আছো ইংলিশ শিকায় আস এবিক শিকায় আস ফার্সি শিকায় আসিয়া শিকাই আছো হিন্দি কি আস সংস্কৃত কি আছো মাদ্রাজি কি আস আমার লাই ইংলিশ টকিং করে আরবি টকিং করে ফারসি টকিং করে হিন্দীত টকিং করে বিভিন্ন ভাগাত কথা কব বিভিন্ন জ্ঞান আহরণ করেছে কিন্তু যদি সেইজন সেই সেইজন ছাড়ীক নিজর মায় যদি ভাল ব্যবহার ভাল ক্যারেক্টার ভাল নীতি যদি শিকাব সেই সেইজন ব্যক্তি সেইজন ব্যক্তি সেইজন ব্যক্তি নিজর নিজর সন্তানক ভাল শিক্ষা এটাও শিকা নাই আর যজন বাপকে অভিভাবকের বাপেকে যী মাকে নিজের সন্তানক শিক্ষার নিজের সন্তানকাল আদর্শ ভাল চরিত্রর মালিক বলে সক্ষম হল সেইজন আর সেইজন মাক আর সেইজন মাক বাপে আটক মূল্যবান শিক্ষা মূল্যবান জ্ঞান নিজর সন্তানক মূল্যবান সম্পত্তি নিজের সন্তানক দিব সক্ষম হয়ে গেল মুসলমান গতি আমি আমি নিজৰ সন্তানক নিজৰ সন্তানে এবাৰ দুবাৰ তিনিবাৰ যেতিয়া ভুল কৰিম আমি ঘৰৰ পৰা উলিয়াই দিওঁ আমাক ঘৰৰ পৰা উলিয়াই দিলে কিন্তু সেইজন আল্লাহ সেইজন আল্লাহ যাবার একা লাই এবার নহয় দুবার নহয় হাজার বার অপরাধ করার পিছ যদি আল্লাহর ওসরত নত হয়ে সর আল্লাহর ওর যদি তৌবা করে আল্লাহ তালা খুশি হয় আল্লাহ সেইজন গুণাগার বান্দাক ভাল পায় যুণাগারে করি গুণা স্বীকার করি। তৌবা সত্য তৌবা সত্য স্বীকার সত্য করে আত্মসমর্পণ করিব আল্লাহর বারেগত আল্লাহ খুশি হয় আর আল্লাহ তালা সেইজনক মার্জনা করে দিয়ে গতিকে গুণাহ যদি আমি ৰাতিও কৰিছোঁ দিনতো কৰিছোঁ জোৱানীটো কৰিছোঁ বুঢ়া কালিতো যদি আমি কৰিছোঁ কিন্তু আজি যদি আমি সত্যকৈ যদি তৌ বা পঢ়োৱালৈ আমাক আজি মাফ কৰিব কৰিবলৈ নকৰে মাফ আৰু নিশ্চয় মাফ কৰিব এয়া ওলামাৰ মস্তিষ্ ওলামাৰ মস্তিষ্ক বহাৰ সময়খিনি গুণাহৰ কাফৰা হয় মুছলমান কি হয় গুণাহৰ গাফরা হয় বদমসিব সেই সকল ব্যক্তি আজির তিখতো বদমসিব যা নেকি জলসার নাম আহিছে জলসার ঘূৰিছে বজারত কত ঘুরিছে বজারত আল্লাহার নবী সরওয়ারের কায়নাত সাল্লাইসালামে ফর্মাই যে মোর দৃষ্টিত উত্তম জায়গা মসজিদ আর আটাইতক মূর দৃষ্টিত বেয়া জায়গা বজার গতি আজি জলসার দিন বজারত ঘুরিয়ে আছে হয়তো ইয়াতক বেশি সংখ্যক ব্যক্তি বজারত জড়িত হৈ আছে গতিকে তেওঁলোকৰ প্ৰতি আমি দোৱা কৰোঁ তেওঁলোক আহক আমাৰ লগতে এক বহি অকণমান ওলমাই কেৰামৰ মসজিজত যেন বহি তেওঁলোকৰ গুণাহৰ যেন মাকফিৰতৰ জৰিয়া গুণাহৰ কাফাৰা আজি আহৰণ কৰিবলৈ সক্ষম হওক যা হওক মুছলমান মই পবিত্ৰ কুৰাণী মজিদ ফুৰকানা আহিদৰ এতিয়া আয়তে মুকাদচৰ এটা টুকুৰা এটা অংশ মই তেলাৱাত কৰিছিলোঁ যি আয়তত আল্লাহ তালাই ফৰ্মাইলি তুপ মিনু বিল্লাহী ৱাৰু চুলহি আল্লাহ তালায় ফরমায় তোমালোকে আল্লাহর উপর ইমান আনা আর আল্লাহর রসুলের উপর ইমান আনা কিরু আর আল্লাহ তালায় ফরমায় যে তোমালোকে আল্লাহ আর আল্লাহ রসুলের উপর ইমান আনা আর তোমালোকে সন্মান করা তাজিম করা কাক আল্লাহ রসুল সাল্লাহ আলিহিম ও তোসাপ বিহু বুক আসিলা আর তোমালোকে রাতেপা ও সন্ধ্যা আল্লাহর তস্বি আল্লাহর তেহলিল আল্লাহর উপাসনা করা আল্লাহ তাবার আয়তি ইয়া ইমান আনিব দিছে কার উপর আল্লাহর উপর আল্লাহ রসুলের উপর আর ইমান আনার পিছতেই আল্লাহ তালে আল্লাহর বান্দা ইবাদত কৰাৰ কথা কোৱা নাই ইমানদাৰ হ'লেতো ইবাদত কৰিবই লাগিব কাৰণ ইমানদাৰ যিসকল নৰনাৰী সেইসকলৰ ওপৰতে আল্লাহ তালে ইবাদত বাধ্যতামূলক কৰিছে নামাজ কাৰো ওপৰত ফৰজ ইমানদাৰ ইমানদাৰ নৰনাৰীৰ ওপৰত ফৰজ নামাজ বেইমানৰ ওপৰত ফৰজ নহয় নামাজ বেইমানৰ ওপৰত মুশ্ৰিকৰ ওপৰত ফৰজ নহয় নমাজে ইমানদাৰৰ ওপৰত তো আল্লাহ এই আয়তে করিমার প্রথমত আরেক তোমালোকে ইমান আনা বিশ্বাস করা আল্লাহ আল্লাহ রসুলক আর দ্বিতীয় কর্ম আল্লাহ ফর্মে ওয়া তো আসির ওয়া তো আকির আর তোমালোকে রসুলক অর্থাৎ ইয়াতে সন্মান করিব দিছে সন্মান করিব দিছে ইজ্জত করিব দিছে কাক তৈয়ার নবী সাল্লাহ আলিহি ওসাল্লামক ইয়ার পরা বুঝা গল যে আল্লাহ তোমার ইমান আনার পিছত রসুলক তাজিম করিব দিছে রসুলক সন্মান করিব দিছে তার তৃতীয়তে আল্লাহ তালাই ফর্মে ওয়া তো সাবিও আছিল আৰু তোমালোকে তজবিৰ তেহেলিল আল্লাহ আৰু এবাদত কৰা আল্লাহৰ নাম লোৱা ৰাতিপুৱা আৰু সন্ধিয়া গতিকে আমালোকে ৰাতিপুৱা আৰু সন্ধিয়া অৰ্থাৎ এবাদত কৰাৰ আগত আল্লাহ তালা আমালোকক আৰু এটা কৰ্ম দিলে আগত কি আল্লাহ ৰছুলৰ সন্মান আল্লাহৰ নবীৰ সন্মান ইমান অনাৰ পিছত আল্লাহৰ নবীর সন্মান আল্লাহ তালাই বাধ্যতামূলক কৰি দিছে দয়াৰ নবী ছাল্লাল্লাহ আলিহুছাল্লাম আমাৰ সন্মানক আল্লাহ তালাই ফৰজা আইন কৰি দিছে যখন ব্যক্তি নাকি দয়ার নবীর মান নুঝি দয়ার নবী সম্মান নক দয়ার নবীকে ইত নবাব সেই সকল ব্যক্তি ইমানদার হিসাবে কার্য নহব আল্লাহ তাবারে কুরান ফুৰকানা হাবিদত ক্লিয়াৰ কৰি দিছেই কোনোবা বান্দাই যদি কোনোবা বান্দাই যদি নামাজ পঢ়া নাই সেইজন গুণাগাৰ হয় কোনোবাই যদি চুৰ কৰিছে গুণাগাৰ হয় কোনোবাই জিনা কৰিছে গুণাগাৰ হয় সুত খাইছে গুণাগাৰ হয় কাৰোবাৰ হিংসা কৰিছে গুণাগাৰ হয় কাৰোবাৰ দল ধল সম্পত্তি কাঢ়িছে গুণাগাৰ হয় কিন্তু সেইজন ব্যক্তি ইমানৰ পৰা ওলাই নাযায় কিন্তু সেইজন ব্যক্তি ইমানৰ পৰা ওলাই যাব যিজনে নেকি দৈয়াৰ ওচৰৰ বেচি কৰিব দৈয়াৰ ওচৰৰ সন্মান নুবুজিব তৈয়াৰ নবীক সন্মান নকরব তাজিম নকরব আদম নকরব ইতলাম নকরব সেই জন কি ইমানদার হয়ে কেউ থাকি নয় গতি সেই কারণে উর্দু কবিয়ে কইছে মোহাম্মদ কি মোহাম্মদ দিনে হক কি শর্ত আব্বল আগর ইসি খামি তো সব কু না মুকম্মল আল্লাহ নবীর আদব আল্লাহ নবীর মোহাম্মত ইসলাম ধর্মর আসল বস্তু যদি ইয়াতে যদি আমার কমি থাকি যায় আমার নমাজও কাম নাহিব রোজাও কাম নাহিব কোনো ইবাদত কাম না গতি মুসলমান দয়ার নবীর নবীর ইজ্জত দয়ার নবীর আল্লাহ তালায় খরচ করেছে আল্লাহর কোরআনে মুকাদ্দস ফুরকানে হামিদর জড়িয়ে হাদিসের জড়িয়ে সাহাবাই কেরামর জড়িয়ে আজি আমি জানো যে আল্লাহর নবী কেনকা সন্মান আল্লাহ তালায় করবছে দয়ার নবী সন্মান করতার কি মর্যাদা দয়ার নবীক বেয়া দেবী করতার কি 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 সিহতর কারণে আল্লাহ কোরআনে মুকাদ্দস ফুরকানে হামিদর ইয়াতে আলে কোরআনে মুকাদ্দাস ফুরকানা হামিদত আল্লাহ তাআলা বহু আয়াতত ফরমায় আল্লাহই ফরমায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ সামিউন আলিম আল্লাহ তাবারাক ওয়া তাআলাই ফরমায় হে মোর ইমানদার বান্দা হকল হে মোর বিশ্বাসী বান্দা হকল তোমালকে কোন কর্ম মোর মেহবুবত কই আগনা বাড়িবা অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলার যদি বান্দাই কোন নেক কর্ম পালন করে অর্থাৎ রোজাও যদি রাখে বা নামাজও যদি পড়ে বা তো কোরবানি যদি করে নেক কর্ম করে কিন্তু সেই তো যদি আল্লাহর নবীর আগত যদি সেই তো করে আল্লাহর বান্দাই করেছে নেক নিয়ত আল্লাহর ইবাদত হিসাবে কিন্তু আল্লাহ তালে মানা করেছে এই আয়মা কেতিয়া অবতীর্ণ আল্লাহ ফর্মা ইয়া আল্লাহ মানুষ আল্লাহ চুলি তোমালোকে আল্লাহ আর চুলত আগবাড়ি না যাবা আল্লাহ আল্লাহ কিয় আগবাড়ি মানা করেছে কি কর্ম অর্থাৎ আমি যদি আয়তে করিমা কিহর কারণে আল্লাহ তালে অবতীর্ণ করলে কোরআন আয়াত আছে ছয় হাজার ছয়শ্রিশ আয়াত আয়তর তাৎপর্য আছে আল্লাহ কি কারণ আয়তে করিমা অবতীর্ণ করেছে যাক শানে বুলি কোয়া হয় হলো মাই জানে শানে নজুল এই আয়তে করিমার অর্থ অবতীর্ণ করার অর্থ কি কি কারণে আল্লাহ তালে অবতীর্ণ করেছে আয়াত কি অবতীর্ণ করলে এদিন কোরবানির সময়তালে এই সময়ত কোরবানির সাহাব খেলা কেজন সাহাবাই আর নমাজে ঈদের আগত কোরবানি করে দিলে অর্থাৎ আল্লাহ নবী কোরবানি করা নাই তার কোরবানি করে দিলে কোরবানি করেছে এবার কোরবানি কইছে আল্লাহর আদেশ অনুযায়ী কোরবানি কইছে নিয়ত সাফ করি। কিন্তু সেই পর্যন্ত আল্লাহ নবী কোরবানি করা নাই আল্লাহর নবী কোরবানী করা নাই নাইম অবতীর্ণ করে আল্লাহ কলায় আল্লাই ফরমায় এ মোর মুকা এই মোর ইমানদার বান্দা ইমানদারক কইছে অর্থাৎ আল্লাহর নবীর সাহা ক কইছে তোমালকে কুরবানি করিছা নেক নিয়তত কইছা কিন্তু তোমালকৰ কুরবানি তো বৈধ হোৱা নাই কুরবানি নহয় কিয় তোমালকে মোর মেহবুবত কই আগত কুরবানি কৰিছা দহবল হব প্ৰথমতে মোর মেহবুবে কুরবানি করিব তার পিছত তোমালকে কুরবানি কৰিব লাগিব দুতিয়া আয়াতত আল্লাহ তাআলাই ফরমায়। য়া আয়ো হাল্লে জিনা আহ মানুহ লা তাৰ পাওৱা চোৱা দেখুম পাও কা চাউথিন নবিন এটা ঝাৰুলা হো বিল কাউলিকা জাৰিবা দি কমলিবা আন্তঃ আমালুকুমতুমলা তৰ আৰু লাইফৰ মাই অ মোৰ ইমান দাৰ বান্ধ অকল হে মোৰ বিশ্বাসী বান্ধ তোমালোকে মোৰ মেহে বড় আৱাজত কৈ নিজর আৱাজক উচ্চ করিবা আৰু লাইফৰ মাই যেতিয়া তোমালোকে মোৰ মেহবুবৰ লগত বহি কথা বতৰা পাতিবা তোমালোকে টান শব্দ ব্যৱহাৰ কৰি অতি উচ্চ আৱাজৰ দ্বাৰা ব্যৱহাৰ কৰি মোৰ মেহবুবৰ লগত তোমালোকে কেতিয়াও তেনেকুৱাকৈ কথা নাপাতিবা এজনে আনজনৰ লগত তোমালোকে যিটো ব্যৱহাৰ কৰা তেনেকুৱা ব্যৱহাৰ মোৰ ক্ষেত্ৰ মোৰ মেহবুবৰ ক্ষেত্ৰত পালন নকৰিবা আনটা বাটা আমালুকম তোমালোকে যদি তেনেকুৱা ব্যৱহাৰ কৰিলা আনটা বটা আমালুকম তোমালোকে যদি নমাজো পৰিছা তোমালোকৰ সকলো বৰবাদ হয়ে যাব রোজা রাখি যা বরবাদ হয়ে যাব হজ করে যা বরবাদ হব জাকাত দিছে বরবাদ হব আনতা বাতা আমালুকুম তোমালকে জিমান নেক কাজ করিছা নেক কর্ম করিছা তোমালকর সকল নেক কর্ম ময় বরবাদ করি দিম ও আনতুম লা তাশউরুন তোমালকর জ্ঞান এই ঢুকিয়েই না পাব যেতিয়া এই আয়াত করি মা আল্লাহ তারা অবতীর্ণ কই দিলে সাহাবাই কেরামর ভিতর এনিকো আদব আহি গল সাহাবাই কেরামর ভিতর এনিকো আদব আহি গল হাস করি হযরত আবু বকর সিদ্দিক ওমর এ ফারুক গনি মৌলা আলী রাজি আল্লাহ তালা আনহম এওলোকর ভিতর এনেকা এটা ওয়াস এটা আদব আহি গেছিল আরে আল্লাহর নবীর সাহাবা সকলে আল্লাহর নবীর লগত যেতিয়া কথা কয় মুখখন তলর ভালে করে আৰু কেতিয়াবা এটা কথা দুবার তিনবার আল্লাহর নবী খুদিবলগা হয়েছিল যে কি কইছা সাজ কৰি অৱসৰ সিদ্দিকৰ বিষয়ে আমালোকে পাওঁ হাজাৰ অৱকৰ সিদ্দিকে এ আই টি কৰি ইমান অৱতীৰ্ণ হৈছিল ইমান নত হৈ গৈছিল আৱাজত আল্লাহ নবীয়ে দুবাৰ তিনিবাৰ প্ৰশ্ন কৰিছিলা অবকৰ কি কৈছা তুমি ইমানেই আল্লাহ নবীক আদৱ কৰিছিল অমৰে ফা আৰু গাদি আল্লা উতালা আনহুই নিজৰ আৱাজ বেছি আৱাজ ওলাই বুলি সৰু সৰু শিলগুটি মুখত ভৰাই কথা পাতিছিল সৰু শিলগুটি মুখত ভৰাই কথা পাতিছিল যাতে মোৰ আৱাজ আল্লাহ নবীৰ লগত কথা হওঁতে বেছি নোলায় আৰু এজন চাহাবাৰ বিষয়ে পাওঁতে চাহ বিদ বীন কেইছ ৰাদিয়্লাহ উতালা আনহু এই আই ঠেকাৰীমা অৱতীৰ্ণ হোৱাৰ পিছত মছজিদত নাহে আল্লাহ নবী এদিন দেখা নাপায় দুদিন দেখা নাই তিনিদিন দেখা নাই যেতিয়া বহু কেইদিন চাহ বিন বিন কৈছ ৰাদিয়ল্লাহ উতলালা আনহুৰ লগত দিদাৰ হোৱা নাই দয়াৰ নবী চাহাবাই কীৰক প্ৰশ্ন কৰে হে মোৰ মুকাদ্দ চাহাবাইখী ৰাম চাহ বিদ বীন কৈছ ক'ত গ'ল আজি কেইদিন হ'লতো মই দেখা নাই মোৰ ওচৰতটো অহা নাই সেই চাবিদিন চাৰ্জিঅতালা আনহক চাহ চাহাবাসকলে মাতিব গৈছে তেখেত ঘৰৰ ভিতৰত আছে ঘৰৰ ভিতৰৰ পৰা ওলাই আহিছে কৈছে আপোনাক দয়া রসুল সাল্লাহ আলিহি ওসাল্লামে লগে লগে মাতিছে হতে সাবিদ বিন কেস রাজিয়াল্লাহ তালানহ দয়ার নবীর কিদমতর হাজির হয়ে যায় আল্লাহর নবী প্রশ্ন করে এ মোর মহব্বতর সাহাবা সাবিদ বিন কেস আজি বহুদিন ধরে মই দেখি আস দিন হই গেছে তুমি মোর মুলাকাতত অহা নাই হতে সাবিদ বিন কেস রাজিয়াল্লাহ তালান হয়ে কয় ইয়া রসুল আল্লাহ যেতিয়া আল্লাহ তালা এই আয়তে করিমা অবতীর্ণ কই দিলে এই ইমানদার বান্দা তোমালোকে মোৰ মেহবুবৰ ক্ষেত্ৰত কথা মেবৰ লগত কথা ক'লে তোমালোকে নিজৰ আৱাজক মোৰ মেহেবুবৰ আৱাজতকৈ কেতিয়াও উচ্চ নকৰিবা এয়া এটা কৰি মই অৱতীৰ্ণ হোৱাৰ লগে লগে ইয়াৰ চোলাল্লা মই আচৰিত হৈ গলো মোৰ ভয় লাগি গৈছে ইয়াৰ চোলাল্লা আপুনি জানে মোৰ ফিটিৰি হিচাপে মই যেতিয়া কথা কওঁ মোৰ আৱাজটো ডাঙৰ অট'মেটিক মই মুখখন খুলিলে মোৰ কথাটো ডাঙৰকৈ ওলাই যায় আছেনে কিছুমান মানুহ আছে আমাৰ তাতে এজন মানুহ আছে মোৰ খুৰা হয় তেওঁ যদি এহেজাৰ মানুহৰ লগত যদি দৌৰত গম পাওঁ তাত বহি আছে তেখেতৰ আৱাজ কাৰো লগত নিমিলে তহঁতে চাহ আৱাজটো তেনেকুৱা আছিল ইয়াৰ আছিলে মোৰ আৱাজটো তেনেকুৱা মই কথা কলে আৱাজটো মানে ডাঙৰকে ওলাই যায় ত' গতিকে আছিলে মই ঘৰে মই আপোনাৰ মূলাকাতে ত্যাগ কৰি দিছো আপোনাৰ ওচৰত আহিম কিবা কম আৱাজটো বেছি জোৰত ওলাই যাব আর আল্লাহ তালে সে নিষেধ বেয়া বেড়াবি হয়ে যাব গতি তো ইমান গুছি যাব আল্লাহ নবী মুসাই দিয়ে সাহাবিন তোমার নিয়াত সাপ আছে তুমি তো মজবুর হওয়া গতি তুমি যদি এনে নিয়াত এদবর কারণে তুমি এনেকা আদব আর আরে কাল তোমার অনুসরণ করব প্রথম কথা দ্বিতীয় কথা এনেক আদবত থাকিলে তুমি সাহায্যের দরজা পাব আর তৃতীয় আল্লাহ তোমার কেও তোমাকে জান্নাতি বনাই দিলে পড়া। কিহৰ কাৰণে তৈয়াৰ নবী আদব্ল আকবৰ তৈয়াৰ নবীক আদব কৰাৰ কাৰণে আল্লাহ নবীৰ আদব চাহাবাই কেৰামৰ ভিতৰত আহু বকৰ সিদ্দিক ৰাদ্দিয়াল্লাহ তালা আনহো উমনে ফাৰুক ৰাদুল্লাহ তালা আনহুৰ বিষয়ে মহাদ্দিছেনে কেৰামে নিজৰ নিজৰ হাদিচত বিশ্লেষণ কৰিছে এই আইতে কণীমা অৱতীৰ্ণ হোৱাৰ পিছত তেওঁলোকে কোনো দিন আল্লাৰ নবীৰ মুখৰ ফালে চাই কথা কোৱা নাছিলে লাহে লাহে আল্লাহ নবীৰ কাণৰ ওচৰত কৈছিল আৰু আজি কি কয় আজি কি কয় আজি আছে আমাৰ কিছুমান সমাজত এই নবীৰ ওপৰত চালাম পঢ়িব লাগে এই নবীৰ নামত মিলাত কৰিব লাগে এই নবী মৰি গৈছে চাৰে চৈধ্যশ বছৰ আগত এতিয়াও ইয়াতে জুলুচ ওলাই আছে মুছলমান শেষসকল হকীকত মুছলমান নহয় দাঢ়ি ৰাখিলেই টুপি পিন্ধিলেই মুছলমান নহ'ব যেতিয়ালৈকে মহাপত রাখি সক্ষম নহে ইমানদার হিসাবে গ্রহণ করা সেই সকল ব্যক্তি আল্লাহর নবীক দেখি আল্লাহর নবীক সদায় দেখিছে কোনে আবু জেহেলে দেখিছে আবু দেখিছে অথবাই দেখিছে দেখিছে কিন্তু ইমানদার হল নহল আল্লাহর নবীক তুচ্ছ ভাবিছে আল্লাহর নবীর লগত সুকা শব্দ ব্যবহার করেছিল কিন্তু সব আল্লাহর নবীর ব্ৰাস্তৱত এবাৰো মোলাকাত হবলৈ সক্ষম হোৱা নাই মুবাৰকত আল্লাৰ নবীৰ হাদীচত পোৱা যায় ৱেশে কৰ্ণীয়ে কোনোদিন আল্লাৰ নবীৰ মস্তিষ্ত বহা নাছিলে আল্লাহ নবীৰ লগত হকীকত মোলাকাত কৰা নাছিলে আল্লাৰ নবীৰ লগত ব্ৰৱত দেখা সাক্ষাৎ কৰা নাছিলে তাৰ পিছতো দয়াৰ নবী চল্লাল আলাইহি ওয়া সাল্লামে দুনিয়ার পড়া পর্দা হওয়ার আগত সাহাবী کرام কইছিলেন মই দুটা বস্তু দি যাও তোমালোকার মাজল এটা হইছে মোর পাবুরি মুগারক আর দ্বিতীয় হইছে মোর জুকবা মুবারক এই মোর দুইটা তোফা জুকবা বাবা করে koron dekhন এজন মোর ভক্ত আছে koron dekhন এজন মোর আশিক আছে যাক কি ওয়াজ ফুলি কয়া হয় সেই জনক মোর তোফা দিবা আর মোর সালাম জনাবা আর মোর গুনাহ আর উম্মতার মাগফিরাত কারণে দোয়া আর দরখাস্ত করিবা এই জন্ম এসে কারণে রাজি আল্লাহ আনগুই কি হর কারণে ইমান ফয়সিয়াত কবলে সক্ষম হয়েছিল একমাত্র দয়ার নবীর সন্মানের কারণে দয়ার নবীর আদবর কারণে মুসলমান আজিও যদি কোনো সাড়ে চোদ্দশ বছর পিছত জন্মগ্রহণ করি ওয়েছে কর্ণীর নিচিনা মহব্বত বিলালে হাফসির নিচিনা মহব্বত অন্তরত বলে সক্ষম হয় কালকে কেয়ামতর মেসর কাল কেয়ামতর মেসর দুয়ার নবী সাল্লাহ আলাইগি ওসাল্লামে নিজর গোলামক এজন এজন কই মাতি নিজর জাগত নিজর ওসরত জাগা দান করিব মুসলমান আমালোকে জানো আমালোকে জানো আল্লাহ তাবারক ওয়া তাআলাই আল্লাহ তাবারক ওয়া তাআলাই কিছু সময়ের আগত এজন মুফতি সাহেবে ওয়াজ করে দিছে গালিমান হাজৰত মৌলানা মহতি আবু বক্কৰ চাহাব তো তেখেতে বৰ সুন্দৰ এটা নক্তা দি গৈছে যে আল্লাহক ভয় কৰা ব্যক্তিসকলে মোতাকীন হয় কৈছেনে হুযোৰ সুন্দৰ কথা কৈছে সময় নাপালে তেখেতে এলমিৰ কথা তেখেতে আৰম্ভ কৰিছিলে তো মোত্তাকীণ হ'ব লাগিলে জ আল্লা ভয় করিব খিয়ে মুত কিন আজি মুতকিন িয়ে জান্নাত পাব ইতটা মুত্যাকি কোন হব মুত্যা কিন হব লাগেলে কি কাম করিব লাগিব আল্লাহ খু আ ইন্ড লাজি না ইকুদ্ ইকুদ্ধু না আথম ইন্দারা সুল লাম তাহান আল্লাহ আল্লাজি না কোন আমলি তা লেখম মা ফিরাত আজরা আজি আল্লাহ তালায় ফরমায় নিশ্চয় জয় কলে ব্যক্ত। নিজৰ আৱাজক নিজৰ শব্দক নিজৰ আজাৱ আৱাজক আল্লাৰ ৰচুলৰ আৱাজতকৈ কম কৰিলে অৰ্থাৎ আল্লাহৰ নবীৰ লগত যেতিয়া কথা কৈছে লাহাকে কৈছে দয়াৰ নবীৰ স্থানত যেতিয়া কথা আহিছে খুব আদবৰে কৈছে কোনোবা যদি কৈছে কিহৰ মিলাত পাতিছে নবীটো নাই দুনীয়া তেতিয়া আপুনি যদি কোনোবা যদি কৈছে নহয় আমি দয়াৰ নবীৰ মহবত মিলাত পাতিছোঁ এনেকুৱা আদৱৰ সৈতে যেতিয়া কৈছে বা দয়ার্নবীর বাস্তব ব্যক্তিয়ে উঠা বহা তেওঁলোকে আদবর সহ কথা পাতিছে নিজের আওয়াজক একদম হালকা ব্যবহার করেছে সামান্য আওয়াজর দ্বারা দয়ারান্নবীর কথা পাতিছে সেই সকল ব্যক্তির কলবক সেই সকলে ব্যক্তির অন্তরক পরহেজগাড়ির কারণে মোটাখির কারণে আল্লাহ তালাই বাছি লৈছে মোত্তাকিনের কারণে বাছি লি সকলে নাকি আল্লাহর নবীর কথা কওঁতে আদব কৰিছে অর্থাৎ ইয়ারপাড়া বুঝা গেল যা নাকি দয়ার নবীক আদব কৰিছে কথা বতৰা সময় দয়ার নবীর পড়ার সময় আদব করেছে কথা কণ্ঠে আদব করেছে উঠা বহা কণ্ঠে আদব করেছে দয়ার নবীর চলাফিরা কমান আদব করেছে সেই সকল ব্যক্তির কলবক সেই সকল ব্যক্তির ধরো আল্লাহ তালায় মোত্তাকীন অর্থাৎ পরহেজগাড়ি হিসাবে বাঁচি লৈছে আর সেই সকল পরহেজগারীর কারণে আল্লাহ তালে অনেক আরাকিছে মাথিনাত্ব রাখি অনেক সোভাপ রাখি অনেক পুরস্কর মালিক বনাই দিেব। আৰু আল্লাহ তালে কোরা নত কিলিয়ার দিছে যিয়কালে ব্যক্তির মুত্্যা কিন খব। সেই গকলে খব জান্নাতি পড়ানত কিলিয়ার হয়ে গল আল্লাহ আদব আধব কইলে এ হয় আর মুত কিনে এই জান্নাত পাব আল্লাই কোরানোর ফরমায় ও সিকাল্লা জিনাত্্যাকাওরাব্বহম। ইলাল জান্নাতি সুমার হাত্টাইজা যা ফুতিয়ান আবুহা ভতিয়ার আবুহাবোহা ও কলাম খজজানাতহা। কালকে আমাৰ ওচৰত যিসকল নেকি মুদ্ৰা কিন হব সেই মুদ্ৰা কিন সকলক আল্লাহৰ ফিৰিষ্টাবিলাকে জান্নাত লৈ যাব জান্নাত যাব অকল আবো আবোহা জান্নাতৰ দাৰুকাই দৰৱাজা খুলি দিব অকল হোম খাজানাটো হা জান্নাতৰ দাৰুকাই কব অকল খাজানাটো শান্তি শান্তি তোমালোকৰ এনেকুৱা ধন্য জিন্দগী এনেকুৱা ধন্য জান্নাত আল্লাই দান কৰিছে যি জান্নাত নেকি তোমালোকে সদায় থাকিবা কেতিয়াও ওলাই যাব নালাগে গতিকে মুছলমান যিয়ে নেকি দুয়াৰ নবীৰ আদব দুয়াৰ নবীৰ সন্মান দুয়াৰ নবীৰ ঈশ্বত বুজিব সেইসকলক আল্লাহ তালাই সেইসকলৰ অন্তৰক কলপক দিল মোত্তাকিন হিচাপে আল্লাহ তালাই চিলেকশ্যন কৰি ল'ব আৰু সেই মোত্তাকিনসকলক ল'ব জান্নাতী গতিকে মুছলমান আমালোকৰ কাৰণে অত্যন্ত প্রয়োজন যে আল্লাহর নবীর আদব আল্লাহ নবীর সন্মান আল্লাহ তালে খরচ করেছে আল্লাহ ফরমাই আছির ওয়া তো আকির সন্মান করা ইস্বত করা কাক আল্লাহর সাল্ল আলিহিমামক গতি আমি নিজের জান নিজের প্রাণ আমি সকল আহুতি দিম কিন্তু দৈয়ার নবীর বেয়া দবী দৈয়ার নবীর বেহুরমতী দৈয়ার নবীর ইজ্যাতি আমি কেত্য আল্লাহ